নমস্কার বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি আপনাদের কাছে শীতের সেল। এই যে দেখুন জুতো, শীতের সেল। শীতকাল চলছে এখন, ডিসেম্বর মাস চলছে, সেল দিচ্ছে দোকানে, আপনারা পেয়ে যাবেন সেল জুতো, তাই কম দামে পেয়ে যাবেন।
এরকম টাইপের আর মডেল আছে
এই যে দেখুন
একটাই।
সেলে পাওয়া যাচ্ছে, তাই সেলের বাজার চলছে, শীতের সেলের বাজার চলছে, তাই অনেক কম দাম, যেমন ধরুন তিনশো সাড়ে তিনশো দাম আছে। আর দেখুন কালেকশানগুলো খুব সুন্দর, তাই না? কালেকশানগুলো দেখতে কি ভালো লাগছে বলুন তো। এই যে দেখুন ছোটদের আছে, বড়দের আছে, সবার আছে, সবার জন্য আছে কালেকশান, ছেলেদের আছে, মেয়েদের আছে, সব রকম কালেকশান আছে। তাই এখন সেল দেওয়া হচ্ছে, সস্তাতে পেয়ে যাবেন, এখন কম দামে পাবেন, তাই নিয়ে ফেলুন কম দামে শীতের সেলের জুতো। দেখুন যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তারপর নমস্কার নেবেন, ভালোবাসা নেবেন আর সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। শীতের বাজার এখন দেখাচ্ছি, শীতের কালেকশানগুলো আপনাদেরকে দেখাচ্ছি, সেল চলছে। তাহলে এই সেলের সময় আপনারা কিনে ফেলুন তাহলে সেলের জুতো। তাহলে।